এই Off to California, vacation time. V for vacation. Hello everyone, আমাদের সামার ভ্যাকেশন শুরু। আমরা যাচ্ছি ক্যালিফোর্নিয়া, আলিয়ানা জায়রার বাসায়। জায়ান সায়ানকে তো দেখলেনই, সুপার এক্সাইটেড তারা এয়ারপোর্টে আসার পর থেকে। সায়ান হচ্ছে না বুঝে এক্সাইটেড, আর জায়ান বুঝে এক্সাইটেড। এই যে কথা শুরু হয়ে গেছে। যাই হোক, আমরা গেটে চলে আসছি, চেকিং শেষ, সবকিছু শেষ, এখন ওয়েট করতেছি। এই যে দুইজন হচ্ছে আইপ্যাড নিয়ে ব্যস্ত। জায়ান, কি হয়েছে, চলে না, নেট নাই? ওয়েট করতে করতে শেষ, 2 hours delay.
Lighting will lead to all exits.
Zayan, excited?
Please take a moment to locate the exit nearest you, keeping in mind that the closest exit may be behind you.
Yes.
The cabin is pressurized. If there is a loss of cabin pressure, mask will drop from the compartments above your seat and the lavatory ceiling. Remain seated with your seatbelt fastened.
দুইজন আইপ্যাড নিয়ে বসছে।
Pull the mask towards you to start the flow of oxygen. You must remove your face covering prior to
Welcome to California. হ্যাঁ, জায়ান যে কি খুশি! আর এটা তো ঘুম থেকে উঠছে। আমরা চলে এসেছি সান হোজে, এখন ওয়েট করতেছি। আর কতক্ষণ লাগবে ওদের? 10-12 মিনিট। ওকে। ও সুন্দর একটা জায়গায় আসছি, দূরে পাহাড়। আমরা বাসায় একটু খাওয়া দাওয়া করে বাচ্চাদের নিয়ে বের হইছি। ওই যে আদনান ফ্লাই করতেছে, এই যে কি জোরে দৌড় দিছে, আস্তে। এই যে এখান থেকে শুরু। ও মাই গড, বাতাসে উড়ে যাবো তো। ওয়াও। সো এটার পানিটা হচ্ছে পিঙ্ক কালার। ওই যে দূরে পোলা পাইনার আদনান। বাতাসে কথা বলতে পারতেছি না। নাইস। এই যে এখানে ডিটেলস আছে, এই যে এখানে ডিটেলস আছে। মানে পানিতে অনেক লবণ, সল্ট পন্ড। এই পানিটা শুকায় গেছে, খালি লবণ মনে হয়। হ্যাঁ লবণ, এই জন্য হোয়াইট হয়ে রয়েছে। ওইখানে এই যে একটু পানি আছে, ওই অল্প পানি, একটু গোলাপি। এটা স্নো, এটা সল্ট।
এরকম গোলাপি পানি
এই পর্যন্ত পানি ছিল, পানি শুকায় গেছে, গোলাপি পানি। মা আবার ধরে দেখতেছে, শক্ত, অনেক শক্ত। রোদ বা এত ঠান্ডা বাতাস, পোলা পাইন। এই যে এখানে একটু পানি আছে, গোলাপি পানি। হ্যাঁ, এখন না শুকায় গেছে পুরা লবণ। এই লবণগুলা এত শক্ত হয়ে আছে, কি বলবো, এই যে অনেক শক্ত হয়ে আছে পুরা। হ্যাঁ হ্যাঁ, মার্বেল পাথরের মতো শক্ত হয়ে আছে। যত দূরে তাকাই দেখেন, ও মাই গড, যত দূরে তাকাই অন্যরকম সৌন্দর্য। হ্যাঁ, ঠান্ডা বাতাস, দেখে মনে হইতেছে কিন্তু স্নো, বাট এত শক্ত, এই যে হাত দিয়ে উঠানো যায় না। ওরে বাবা, অনেক শক্ত লবণ। মা, এখান দিয়ে কয়েক কেজি লবণ নিয়ে যাই, কয়েক কেজি না কয়েক মন নিয়ে যাই। লবণ তো উঠাইতে পারি না, এক চিমটা নিব কোথা থেকে? একদম অন্যরকম জায়গা, না দেখলে বোঝা যায় না, মনে হইতেছে অন্য কোনো গ্রহে আসছি। সাদা, বাট স্নো না, পুরাটা লবণ। লবণ শক্ত হয়ে পাথর হয়ে গেছে, আর পানি শুকায় গেছে। পানিটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একটা শ্যাওলার কারণে বেবি পিঙ্ক হয়ে যায়, এটাই বললো। সো পানি শুকায় এই অবস্থা সমুদ্রে, দূরে পাহাড়।
এই যে দেখেন মা, এই যে দেখেন,
এই যে আদনান, এটার জায়গাটার নামটা একটু বলো তো।
এটা হচ্ছে অ্যালভিসো মেরিনা পার্ক।
তোমাদের এইখানে আগে অনেক ইয়ে ছিল, পানি ছিল, রাইট? লাস্ট টাইম কবে আসছিল যখন পানি ছিল?
6 মাস।
হায় হায়, 6 মাসে একদম ড্রাই।
এটা ইয়ে হয় সিজনের সাথে, পানি আবার আসবে, আবার চলে যাবে, আবার আসবে, এরকম।
ও, এখন তো পুরাটা লবণ, অন্যরকম জায়গা।
অন্য এলিয়েন দেশ।
এলিয়েন দেশে আসছি আমরা। পাহাড় বায়ে বায়ে উঠতেছে।
যাও যাও Zayan, go, let's go, go Zayan, go.
Good job. আচ্ছা মা, আমরা যাবো কিভাবে?
Zaira, এদিক দিয়ে এসে, এদিক দিয়ে,
এদিক থেকে ইজি? নামার সময় তো নামতে পারছি। চলো ব্যাক করতেছি।
হ্যাঁ এদিক দিয়ে ইজি।
তিনজন আর পানি দেখেন। ওয়াও, এগুলা কি? আমি মা বাগান থেকে টমেটো পাড়তেছি।
এগুলা সব আমাদের হাতে লাগানো।
এই যে, এই দেখা, শাক, টমেটো, পামকিন।
হ্যাঁ
এই যে দেখো কাঁচা টমেটো, বাসায় যে সালাদ করা হবে। তারপরে বেগুন আছে তো মনে হয় সাইডে।
হ্যাঁ, বেগুন আছে, আবার এখানে জুকিনি আছে ওই সাইডে।
এগুলো এই সাইজে।
হ্যাঁ, মানে একটু বড় হবে, মানে খুব বেশি বড় হয় না।
এই যে একটা, দুইটা।
ওই সাইডে কিন্তু আঙ্গুর আছে,
ওরে বা, এই এটা বড় আছে তো।
নিয়ে নাও, ছোটগুলো থাকুক।
এই হ্যাঁ, ছোটগুলা একটু বড় হইতে দেই। এই যে দেখো ফ্রেশ বেগুন। বাহ, এই জায়গাটা এত সুন্দর। এই যে বাগান, বাগান থেকে আমরা অনেক কিছু নিব।
এই যে জুকিনি গুলো দেখো, জুকিনি
কত কিছু, মরিচ, এই যে মরিচ, এই যে মরিচ। তাই আমি এই কাঁচাটা নিছি, একটু আগে একটা লাল পাইছিলাম, কাঁচাটা নিছি। এই যে আরেকটা, এই যে আরেকটা,
এটা ভাজি বানাই দিয়েন।
ওই যে মা, এটা কি
এই যে আসা ওই যে জুকিনি, ব্যানানা স্কোয়াশ জুকিনি।
ভাই? জুকিনি দেখি এরকম দেখি নাই তো, ইয়েলো কালার। এই যে আমি দুটো ই পারছি, আমাদের হারভেস্ট নিছি অনেকগুলা। এই যে কত কিছু আমাদের সবজি। বাসায় যে মা একটা সবজি তরকারি করবেন আর সালাদ। জায়ান আমাকে ফুলটা দিছে, আরেকটা ফুল দিছে। আচ্ছা এটা দিব,
না এটা না, এটা আলিয়ার
এটা আলিয়ানাকে দিবা? আচ্ছা, জিসাম আর সায়ান বাসায় ঘুম, আমি, জায়ান, জায়ানের কাজিন, আমরা সবাই সারা বাড়ি ঘুরে বেড়াইতেছি, তাই না? খুব সুন্দর সুন্দর জায়গায় আসছে, এখান থেকে অনেক সবজি নিছি। জায়ান এনজয় করতেছো? মামিকে একটা কিসি করো এদিক থেকে। এই যে ধরতেছে। হ্যাঁ মা, এই রোডটা অনেক সুন্দর। আমরা ইভিনিং ওয়াকে আসছি। স্কুইড গেম হচ্ছে। কোকোয়া কোকি কি কাকা। সায়ানরা দেখো, সায়ানকে দেখো। হাঁটাহাঁটি শেষ করে আমরা রেস্টুরেন্টে খেতে আসছি, জারিনসে পাকিস্তানি অ্যান্ড ইন্ডিয়ান কিচেন। এটার খানা বলে মজা। বাইরেও বসার জায়গা আছে, ভিতরেও আছে। আমরা ভিতরে বসতে চাচ্ছি। আমাদের ফুড চলে আসছে। এই আস্তে আস্তে, বি কেয়ারফুল, গরম।
বিফ
বিফ সিজলার।
আচ্ছা, সিজলারটা সবাই শেয়ার করো।
এই দাঁড়াও দাঁড়াও, আপনার ধরো তো।
একটু ওই পাশেই রাখো, জিসামের পাশ দেয়া দাও।
সো এই হচ্ছে ক্যালিফোর্নিয়া ভ্যাকেশনের প্রথম একটি ভ্লগ। আমরা আরও কিছুদিন এখানে থাকবো, কয়েকটা সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব, খাওয়া দাওয়া এই তো। সো বরাবরের মতো শেয়ার করার চেষ্টা করব। আজকের ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান, তাহলে যখনই ভ্লগ দিব তখনই ইনশাল্লাহ দেখতে পারবেন। আর কী টাইপের ভ্লগ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর খানাটা কিন্তু খুবই মজা ছিল। খানা শেষ করে বাচ্চারা এই যে আবার খেলছে। আসলে ওদের যেহেতু স্কুল নেই, সো ওদেরই ভ্যাকেশন, খুব ভালো সময় কেটেছে। এই তো আজকে এখানে শেষ করছি, আবারও নতুন ভ্লগ নিয়ে আসবো জলদি ইনশাল্লাহ। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন and keep watching Esha Alam Khan. আল্লাহ হাফেজ।